ওম শ্রী পরমাত্মনে নমঃ। জয় গীতা জয় গীতা জয় গীতা। সবাইকে নমস্কার। ধর্ম ও জ্ঞানের সন্ধানে অনলাইন গ্রুপ কর্তৃক আয়োজিত শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ প্রতিযোগিতা সিজন 6 2025-এর সেমিফাইনাল রাউন্ডে আমি মৌনতা সাহা বাগেরহাট জেলার সদর উপজেলা থেকে ক শাখায় 914 নং প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করছি। আমার গীতা পাঠের শুরুতে সকল সাধুগুরু বৈষ্ণবদের রাতুলরাঙা শ্রীচরণে আমার গীতাময়ী প্রণাম নিবেদন করছি। আমার গীতা পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখন পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ থেকে 1, 2 ও 3 নং শ্লোকটি সরলার্থ সহ পাঠ করব। প্রথমে পাঠ করছি শ্রী গুরু প্রণাম মন্ত্র। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্তম येন চরাচরম তৎপদং দর্শিতম येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধার প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম হরি ওম তৎসৎ।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতার অথ গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বম ইচ্ছামি বেদিতুম ত্যাগস চ ঋষিকেশ পৃথক কেশিনী সুদন। অর্থাৎ অর্জুন বলিলেন, হে মহাবাহ, হে ঋষিকেশ, হে কেশিনী সুদন, আমি সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে ইচ্ছা করি। শ্রী ভগবানুবাচ কাম্যানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয়ো বিদুঃ সর্বকর্ম ফলত্যাগম প্রাহুত্যাগম বিচক্ষণঃ। অনুবাদ। পরমেশ্বর শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, পণ্ডিতগণ কাম্য কর্মসমূহের ত্যাগকে সন্ন্যাস বলে জানেন এবং বিচক্ষণ ব্যক্তিগণ সমস্ত কর্মফল ত্যাগকে ত্যাগ বলে জানেন। ত্যাজামদশবতীতিকে কর্ম প্রাহু মনীষিণঃ ত্যাগদানাতপঃ কর্ম ন ত্যাজ্যম ইতি চ পরে। অনুবাদ। এক শ্রেণীর মনীষীগণ বলেন যে কর্মদোষযুক্ত, সেহেতু তা পরিত্যাজ্য। অপর এক শ্রেণীর পণ্ডিত যজ্ঞদান, তপস্যা প্রভৃতি কর্ম অত্যাজ্য বলে সিদ্ধান্ত করেছেন। শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিবৃন্তি নাশিনী বেদত্রয়ী পরা তথার্থ জ্ঞান মঞ্জুরি। ওম ইয়াদগসারম পরিভ্রষ্টম মাত্রাহীনং চ ইয়ো ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল প্রাণী সুখী হোক, শান্তি লাভ করুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। সবাইকে আবারও নমস্কার।